স্যার, আগামী সাত তারিখ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা শুনানি হতে চলেছে এবং আপনি গত ছাব্বিশে ডিসেম্বর SSC দপ্তর গিয়েছিলেন বা সেখানে ডেপুটেশন দিয়েছিলেন বা দপ্তরের সাথে কথা বলেছিলেন, সেই নিয়ে কিন্তু আমাদের বার্তা দিয়েছিলেন। কিন্তু এই কদিনের মধ্যে শিক্ষা দপ্তর বা সরকারি স্তরে কোনো কি আলোচনা হলো বা কোনো ইতিবাচক কি কোনো খবর উঠে এলো? কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন এই ঠান্ডার মধ্যেও রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যাদের মাথার উপর কোনো ছাউনি নেই। দিদিমণিরাও অসহায় অবস্থায় চাকরি বাঁচাতে আন্দোলন চালাচ্ছেন। স্যার, সরকারি স্তর থেকে কি খবর উঠে আসছে? কোনো ইতিবাচক সাড়া কি পেলেন?
দেখুন, ছাব্বিশ তারিখের যে কথাটা আপনি বললেন আর কি, ছাব্বিশ তারিখে আমরা ডেপুটেশন দিতে যাইনি, তার আগে ডেপুটেশন দিতে গিয়েছিলাম।
হুম। আচ্ছা।
ছাব্বিশ তারিখে SSC চেয়ারম্যানের সঙ্গে আমার ওভার টেলিফোন কথা হয়েছিল, মানে টেলিফোনে কথা হয়েছিল আর কি, যেটা আমি আপনাদের আগের এপিসোডে জানিয়েছিলাম যে আমরা ফোনে কথা বলেছি, এটা কিভাবে সমাধান করা যায়, তাই না?
হুম। হুম।
কারণ যখন ডেপুটেশন হয়েছিল তখন তো ডিটেলসে আলোচনা হয়েছিল। আর ছাব্বিশ তারিখে আমি টেলিফোনে বারবার করে যে কথাটা ওনাদেরকে বলেছিলাম যে সেগ্রিগেশনটা যেটা করেছেন বা সিবিআই যে তদন্ত করেছে, তদন্ত করে যেটা বলছে আর কি, বা আপনারাও যেটা হলফনামা হিসেবে জমা দিয়েছেন যে পাঁচ হাজার তিনশো জন এরাই হচ্ছে অনিয়ম করে বা দুর্নীতি করে চাকরি পেয়েছে, এটাই যেন সুপ্রিম কোর্টে প্রতিষ্ঠিত হয়, এভাবে আপনাদের উকিলরা যেন লড়াই করে ওখানে এবং জোরালোভাবে লড়াই করে।
হুম।
SSC চেয়ারম্যান বলছিলেন যে আমরা তো যেটা বলেছি সেটা আগামী দিনে আরো জোরালো হবে, এই দাবি মানে এইটাকে আর কি, যে এটাই হচ্ছে এরা যোগ্য, এরা অযোগ্য নয়, মানে পাঁচ হাজার তিনশো অযোগ্য আর বাকিটা হচ্ছে তারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে, এটা তারা এস্টাবলিশ করার চেষ্টা করবে বলে বলেছে।
হুম। আচ্ছা।
গতকাল একত্রিশে ডিসেম্বর ছিল, গতকালও আমরা কিন্তু বিকাশ ভবনে গিয়েছিলাম কথা বলতে। বিকাশ ভবনের যারা এইসব ব্যাপারগুলো সুপ্রিম কোর্ট টোর্ট যারা ডিল টিল করেন আর কি, তো তাদের সঙ্গে কথা হয়েছে আমাদের।
আচ্ছা।
আমরা যেটা বারবার করে বলেছি যে দেখুন, আপনাদের পক্ষ থেকেও শিক্ষা দপ্তর বা সরকার, যেটা আমি বলছি সরকার, শিক্ষা দপ্তর মানে তো সরকার, SSC কিন্তু একটা মানে নোডাল এজেন্সি বলা যায়, স্বশাসিত সংস্থা।
হুম। হুম।
তারা কিন্তু সরকারের সিদ্ধান্ত বা সরকারের নির্দেশ তারাও মানতে বাধ্য। সেই জন্য সরকারের কাছে আমরা বললাম, মানে শিক্ষা দপ্তর মানে সরকার, সরকার যাতে এটাতে ইতিবাচক পদক্ষেপ না, মানে ইতিবাচক পদক্ষেপ যাতে নেন আর কি, হ্যাঁ, সেই ব্যাপারেই কিন্তু আমরা দরবার করলাম এবং আমাদের সঙ্গে অনেক কথাবার্তা হলো।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তারা যেটা বলছেন যে মানে এই যে সংখ্যাটা নিয়ে একটা টানাপোড়েন চলছে।
আচ্ছা।
সিবিআই দাবি করেছে সাড়ে আট হাজার, আর হচ্ছে SSC দাবি করছে পাঁচ হাজার তিনশো।
হুম।
এই মাঝখানে একটা গ্যাপ থেকে যাচ্ছে। তখন আমি বললাম যে আমরা তো SSC র সঙ্গে কথা বলেছি, SSC বলছে পাঁচ হাজার তিনশো জনকে তারা চাকরি দিয়েছে, আর বাকিরা কিন্তু মানে সিবিআইও ভুল নয়, SSC ও ভুল নয়।
আচ্ছা।
কারণ SSC যেটা বলছে যে এই আট হাজার পাঁচশোর কথা যেটা বলছে সিবিআই, সেটা কিন্তু বারো লাখ ক্যান্ডিডেটের মধ্যে, মানে সবাই কিন্তু চাকরি পায়নি বা রেকমেন্ডেশন পায়নি।
হুম। হ্যাঁ। হুম।
যারা রেকমেন্ডেশন পেয়েছে এবং চাকরিতে ঢুকেছে সেই সংখ্যাটা কিন্তু পাঁচ হাজার তিনশো, তাহলে সেই লজিকে মেনে নেওয়া যায়। তবে শিক্ষা দপ্তর যে কথাটা বললো একটু ইতিবাচক শোনালো আর কি,
আচ্ছা।
সেটা হচ্ছে যে ওনারা যেটা বলছেন যে মোটামুটি একটা মাঝামাঝি ওই সংখ্যা নিয়ে যে গন্ডগোলটা চলছে, এটা যাতে করে মিটমাট হয়ে যায় বা মিটে যায় সেই ব্যাপারে আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে এবং আমরা আন্তরিকভাবে এটা বলবো, SSC কেও তাই বলবো, এবং সুপ্রিম কোর্টে গভর্নমেন্টের যে লয়াররা দাঁড়াবেন তাদেরকেও এই কথাটাই ব্রিফ করা হবে যে যাতে করে এটা ফয়সালা করে নেয় আর কি, তাই না?
আচ্ছা। আচ্ছা।
মানে যোগ্যরা যাতে বঞ্চিত না হন, যোগ্যদের চাকরিটা যাতে বজায় থাকে সেটা নিয়ে তারা একটা স্টেপ নেবে বলেছে, পদক্ষেপ নেবে বলেছে, এবং সেটা দৃঢ় পদক্ষেপ নেবে।
হুম হুম। আচ্ছা।
কারণ তারা নিজেরাও তো জানে যে এদের চাকরিতে হাত পড়লে সারা রাজ্যে একটা অস্থিরতা তৈরি হবে, তাই না?
একদমই।
এবং সেটা সামাল দেওয়া সরকারের পক্ষেও খুব কঠিন।
হুম হুম হুম।
তো সেই পরিস্থিতিতে তারা মোটামুটি আমরা বারবার করে রিকোয়েস্ট যেটা করেছিলাম যে যোগ্যদের বাঁচানোর চেষ্টা করুন আপনারা আন্তরিকভাবে, তাতে যারা অযোগ্য তারা যদি চলে যায় তাতে আপনাদের আক্ষেপ।
হুম হুম।
জানি আপনারা যে আপনাদের সরকার বা আপনাদের নেতারা যুক্ত আছেন এই অযোগ্য অযোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে, কিন্তু সেটাকে ছেড়ে দিয়ে যারা যোগ্য পাঁচ হাজার তিনশো বাদ দিয়ে তাদেরকে বাঁচানোর জন্য অল আউট ফাইট করে যান আপনারা।
হুম হুম।
ওনারা বললেন যে ঠিক আছে আমরা চেষ্টা করছি, একটা মাঝামাঝি সংখ্যা নিয়ে এদিকে দুদিক সামান্য কিছু হচ্ছে ওটাকে মিটিয়ে নিয়ে আমরা ওটা বলবো যাতে করে যোগ্যদের কোনো ক্ষতি না হয় বা এটা তারা বলবে বলেছে।
আচ্ছা।
এবার ফাইনাল সিদ্ধান্ত তো বিচারপতিরা নেবে, তো তারা তো এভিডেন্সের উপরেই নেবে আর কি।
হ্যাঁ, একদম। হুম হুম।
তো স্বাভাবিকভাবে আমরা তো প্রথম থেকেই যোগ্যদের পাশে আছি, আগে থেকেই মানে ছিলাম, এখনো আছি এবং আগামী দিনেও থাকবো।
একদম।
এবং আপনি জানলে আনন্দিত হবেন যে গতকালই মানে আমরা একত্রিশে ডিসেম্বর যেহেতু বিকাশ ভবনে গিয়েছিলাম কালকে আর কি, আমাদের একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটা টিমও কিন্তু ওখানে গিয়েছিল।
হুম। আচ্ছা।
আমাদের অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তার নেতৃত্বে চার পাঁচ জনের টিম ওদের এই অবস্থান মঞ্চে বা ধর্ণা মঞ্চে গিয়েছিল।
আচ্ছা।
সেখানে এসে বলে এসছে কথাগুলো যে আপনাদের পাশে আমরা আছি এবং তারা কি অবর্ণনীয় অবস্থার মধ্যে ওখানে অবস্থান চালাচ্ছে সেটাও তারা দেখে এসেছেন এবং আমাদের রিপোর্ট করেছেন আর কি।
হুম হুম হুম।
তো সত্যি খুব কষ্টকর। আপনি যেটা বললেন যে শীত পড়ছে, মানে কোনো লেপ কম্বল কাঁথা ছাড়া তারা শুচ্ছে, এখানে শুতে বাধ্য হচ্ছে।
একদম। হুম।
একটা ব্যাপার হচ্ছে তাদের এই সময় বাড়িতে আনন্দ করার কথা, বর্ষ শেষের অনুষ্ঠান, বর্ষ শুরুর অনুষ্ঠান, পরিবারের সঙ্গে থাকার কথা, আনন্দে কাটানোর কথা, এখন তারা কিন্তু রাস্তায় শুয়ে আছে।
একদম। হুম
বিশেষ করে দিদিমণিরা যারা আছেন অত্যন্ত তারা কষ্টের মধ্যে আছেন এবং একটা অমানবিক অবস্থার মধ্যে তারা আছেন আর কি। হ্যাঁ, সেটা আমাদের নেতৃত্ব কালকে যারা গিয়েছিলেন তারা এসে বলেছেন এবং আমরা কিন্তু সহমর্মিতা জানিয়ে এসেছি তাদের পক্ষে যে আপনারা যারা যোগ্য, আমাদের যতটুকু করণীয় যে যে জায়গায় কথা বলা সেই সব জায়গায় আমরা কথা বলছি, ইতিমধ্যেই বলেছি।
হুম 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 হুম
এই ব্যাপারে আপনারা আশ্বস্ত থাকুন। আমাদের ব্যাপারে কিন্তু আমাদের যতটুকু শিক্ষক সংগঠন হিসেবে কাজ করে সেই কাজটা করে যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় কি জানেন তো, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে গত বছর, এ তো নতুন বছর পড়ে গেছে আজকে, গত বছর প্রথমের দিকে যে হিয়ারিং হচ্ছিল আর কি, সেই সময় একটা শিক্ষক সংগঠনের উকিল দাঁড়িয়ে তিনি কিন্তু সরাসরি অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য সওয়াল করছিলেন।
হুম হুম। আচ্ছা।
মানে ঘুরপথে বলতে গেলে তারা সরকারের দালালি করছিল, সরকারের দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য পরোক্ষে চেষ্টা করছিলেন সিক্সটি ফাইভ বি ধারাটাকে নিয়ে প্রশ্ন তুলে।
হুম
সবাই কিন্তু তখন বলতে শুরু করেছিল, তাহলে তাহলে কি এরা অযোগ্যদের পক্ষে আছে, এই যে যারা সিবিআই তদন্ত করে যাদেরকে অযোগ্য হিসেবে ধরেছে আর কি,
হুম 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 হুম
সেটা কিন্তু প্রশ্ন উঠেছিল। সেই সব লোকেরা কিন্তু এখন মানে নিজেদের পিঠ বাঁচানোর জন্য, গা বাঁচানোর জন্য তারা কিন্তু মঞ্চে নিয়মিত হাজিরা দিচ্ছে, তারা মঞ্চে আবার রাত জাগার প্রস্তুতি নিচ্ছে।
হুম হুম
মানে ওই যে বলে না অতিভক্তি চোরের লক্ষণ, ওদিকে সুপ্রিম কোর্টে সওয়াল করছে যাতে অযোগ্যদের চাকরিটা বাঁচানো যায়, আর ওই প্রশ্নটা তুললেই তো সব প্যানেলটা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই না?
হুম হুম।
সেটা জানে ভালোভাবে তারা।
একদম একদম।
তো সেই সেই নোংরামিটা যারা করছে তারা আবার এদের অবস্থান মঞ্চে এসে রাত জাগার প্রস্তুতি নিচ্ছে।
হুম
তার মানে দুটো জিনিস দাঁড়াচ্ছে, এটা হচ্ছে এটা দ্বিচারিতা আর কি। হ্যাঁ, তাদের থেকে আমি পরামর্শ দেবো আর কি, একজন শিক্ষা আন্দোলনের কর্মী হিসাবে, যারা অবস্থানকারী, যারা যোগ্যরা লড়াই করছেন, যে এইসব লোকগুলো থেকে একটু দূরে থাকুন।
হুম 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 হুম
আপনারা বারবার এইসব লোকেদের ফাঁদে পা দিচ্ছেন, এটা করাটা ঠিক নয় বলে আমরা মনে করি।
হুম
তবে আমি এই বার্তাটা দিতে পারি যে রায় হয়তো এদের পক্ষে যেতে পারে, ইতিবাচক দিকেই কিন্তু যেতে পারে, যোগ্যদের পক্ষে যেতে পারে।
হুম।
যেটা আমি শুনলাম আর কি বিকাশ ভবনে, যে এই তারা কিন্তু সেটা সওয়াল করবে আর কি।
আচ্ছা।
হ্যাঁ?
হুম।
আমরা বারবার করে পার্সু করেছিলাম এবং আপনি জানেন যে একমাত্র আমরাই কিন্তু কথা বলার মতো জায়গায় আছি, আর বাকি কেউ ওখানে যায় বলে আমাদের মনে হয় না, বা গেলেও সুযোগ পাবে না কথা বলার আর কি। হ্যাঁ,
হুম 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 একদমই। স্যার, আর একটা যে অভিযোগটা বারবার উঠছিল রাজ্য সরকারের বিরুদ্ধে, যে রাজ্য সরকার অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে, স্যার এক্ষেত্রে বিকাশ ভবন থেকে কি কোনো এই ধরনের কোনো প্ল্যান কি জানতে পারলেন যে রাজ্য সরকার অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে?
এখন বিষয়টা হচ্ছে দেখুন, আপাত দৃষ্টিতে মনে হলে সেটা ঠিক, কিন্তু কারণটা হচ্ছে কি যে তারা তো জানে যে এদেরকে দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে এবং প্রায় সবটা সব ক্ষেত্রেই হচ্ছে দেখা যাচ্ছে যে টাকার বিনিময়ে, বা কেউ কেউ নেতা ছেলে মেয়ে, নেতাদের ছেলে মেয়েরাও আছে, তাই না?
হুম। হুম।
তা স্বাভাবিকভাবে তারা চাইবে সেটা বাঁচাতে, কিন্তু আলটিমেটলি ওটা বাঁচাতে গিয়ে যদি দেখে যে বাকি যোগ্যরা বঞ্চিত হচ্ছে, তখন কিন্তু সরকারকে সরে আসতে বাধ্য ওই সিদ্ধান্ত থেকে।
হুম।
যে আমরা অযোগ্যদের বাঁচাতে গিয়ে যদি দেখি যোগ্যদের ক্ষতি হচ্ছে, তাহলে সরকারকে কিন্তু সে জায়গা থেকে বাধ্য হবে সরে আসতে।
হুম।
এবং আমরা এই পরামর্শটাই দিয়েছি এবং শিক্ষা দপ্তর কিন্তু অনেকটাই কনভিন্সড সে ব্যাপারে আর কি, যে তারা এখন মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে যে যোগ্যদের পক্ষে যতটা জোরালোভাবে দাঁড়ানো যায় সেই চেষ্টা তারা করছে।
হুম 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 হুম। স্যার, সবশেষে যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা রাস্তায় দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এই ঠান্ডার মধ্যেও, এই কনকনে শীতের মধ্যেও অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন রাস্তার মধ্যে শিক্ষক শিক্ষিকারা, তাদের আপনি কি বার্তা দেবেন? সাতই জানুয়ারি কি ধরনের শুনানি হতে চলেছে বা কি ধরনের ইতিবাচক পদক্ষেপ নিতে চলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, বা রাজ্যের রিপোর্টের উপর ভিত্তি করে সুপ্রিম কোর্টে কি হতে চলেছে?
আমি একটা বলতে পারি যে রাজ্য সরকারের পক্ষ থেকে সম্ভবত যোগ্যদের পক্ষে দাঁড়ানোর চেষ্টা হবে, চেষ্টা মানে করবে তারা, তাই না?
হুম।
আমাদের সঙ্গে যা কথাবার্তা হয়েছে।
আচ্ছা।
দু নম্বর ব্যাপার হচ্ছে বিচারপতিরা কি বলবেন সেটা তো আগাম বলা খুব মুশকিল।
একদমই।
আর তিন নম্বর হচ্ছে সাত তারিখ হিয়ারিংটা হবে কি হবে না, এইটাও একটা বড় প্রশ্নচিহ্ন মুখে দাঁড়িয়ে আছে। জানি সাত তারিখ হিয়ারিং এ আছে, কিন্তু ওই দিন হিয়ারিং হবে কিনা, যদি ফাইনাল হিয়ারিংটা হয় সেখানে কিন্তু আমার যতটুকু বিভিন্ন লেভেলে কথাবার্তা বলে ধারণা হয়েছে, তাহলে বিচারপতিরা কি বলবেন না বলবেন সেটা তো আমাদের বলতে পারি না, কিন্তু সবকিছু পরিস্থিতি বিবেচনা করে এবং বিভিন্ন জায়গায় কথা বলে আমরা যেটা জানতে পারছি, তাতে করে যোগ্যদের পক্ষেই কিন্তু সওয়াল হবে এবং তাতে করে যোগ্যরা হয়তো মানে তারা নিজেদেরকে সুরক্ষিত করতে পারবেন বলে আমরা মনে করি।
হুম। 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 আচ্ছা। আচ্ছা স্যার।
এটুকুই বার্তা। এবং আমরা আরেকবার বলতে চাই যে আমরা যোগ্যদের পাশে অতীতে ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকব।
হুম। হুম। হুম।
মানুষ।
ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হুম, আপনাকেও ধন্যবাদ। এবং আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত আন্দোলনকারী এবং যোগ্য চাকরি প্রার্থী যারা আছেন, যারা মানে শিক্ষক আছেন, চাকরি বাঁচানোর লড়াই যারা করছেন, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে যাক, এটা আমরা চাইছি।
হুম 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 আচ্ছা।
আপনাকে ধন্যবাদ এবং সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই।
হুম
যদিও ওনাদের কাছে নববর্ষটা খুব ভালোভাবে যাচ্ছে না আর কি, তা সত্ত্বেও তাদেরকে এবং তাদের পরিবারের সব সদস্যদের নববর্ষের শুভেচ্ছা জানাই।
হুম হুম।